জীবনে প্রথম বরের জন্য এরকম চাইনিজ প্লেটার সাজালাম, আর বর খেয়ে তো একদম পুরো ফিদা হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে মূলত ফ্রাইডে, আর ফ্রাইডে স্পেশাল আজকে বর আবদার করেছে fried rice খাবে, তার সঙ্গে আর স্পেশাল কিছু করে দিতে। তো আমি fried rice টা এর আগেও করেছি, বাট Chinese vegetable এবং আর একটা যেটা রেসিপি আপনারা দেখতে পেলেন সেটা হচ্ছে beef onion, এই দুইটা রেসিপি আমার কখনোই করা হয়নি। তো যাই হোক, বর যেহেতু খেতে চেয়েছে তারপরেও আমি চেষ্টা করব। তো প্রথমে আমি ওদিকে চালটাকে প্রথমে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি রাইস কুকারে, আপনারা চাইলে চুলাও করতে পারেন। এরপর কিছু কিউব কিউব করে কাটা সবজি যেগুলো আগে দেখিয়েছিলাম, এখানে আমার হাতের কাছে যা ছিল আমি সেটা দিয়েই করেছি। সেগুলোকে একটু পানি দিয়ে আমি মিনিট পাঁচেক জাস্ট হাফ বয়েল করে নিয়েছি সবজিগুলোকে। এবার একটা বাটির মধ্যে এগুলোকে ছেঁকে নিচ্ছি, আর এই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, সবজির যে সিদ্ধ করা পানিটা ওটাকেও এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আর একটা ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে fried rice এর জন্য যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলোকে একটু টেলে নেব, মানে হালকা একটু ভেজে নেব, সামান্য একটু লবণ দিয়ে। আপনারা চাইলে এটা বাটার বা ঘি দিয়েও করতে পারেন, বাট আমার হাতের কাছে কোনোটাই ছিল না। আমার যে ঘরে বানানো ঘিটা সেটাও প্রায় শেষ, তাই আর দিতে পারলাম না। এভাবে কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে, ওগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে ওই পর্যায়ে দেবো আমি রিং অনিয়ন এবং বাঁধাকপি কুচি। তো আপনারা চাইলে এর সঙ্গে ক্যাপসিকাম আরও অনেক রকমের সবজি অ্যাড করতে পারেন, আপনাদের যা কিছু পছন্দ। এগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি তুলে নিলাম। এবার ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিলাম দুইটা ডিম। আপনারা চাইলে ডিমটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন, এর সঙ্গে চিকেনও অ্যাড করতে পারেন, অথবা আপনারা বিফটাও এর সঙ্গে সুন্দর ভেজে দিতে পারেন, বাট আমি আমার স্টাইলে করতেছি। তো এখানে আমি ডিম দুইটাকে ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা সুন্দর ক্রাম্বল করে নেওয়া হয়ে গেলে সেটাও সবজির সঙ্গে উঠিয়ে নিলাম। আবার ওই একই ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে একটু রসুন কুচি সঙ্গে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বা মরিচ কুচিটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে একটু ঝাল ঝাল ভাবটা ভালো লাগে fried rice এ, এই জন্যই দিলাম। এরপর সব সবজিগুলো আর ডিমগুলো একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম একটু সয়া সস, তার সঙ্গে আমি এবার দিয়ে দেবো একটু টমেটো সস। আমার ঘরে বর্তমানে এই দুইটা সসই ছিল, আপনার চাইলে চিলি সস, ফিশ সস সব রকম সসগুলো ইউজ করতে পারেন। আমি এই দুইটা সস দিয়ে কাজটা চালিয়ে নিয়েছি। সবগুলো যখন মিক্স করা হয়ে যাবে, এখানে লবণ যেহেতু আগেও দেওয়া আছে আর সয়া সসে তো লবণ থাকে, তার সঙ্গে টমেটো সসেও আছে, তাই আমি লবণটা এখন দিলাম না, পরে বুঝে শুনে তারপর দেব। তো ফাইনালি এই যে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই ভাতগুলো দিয়ে সুন্দর মিক্স করে নিয়েছি। কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি একটু লবণটা ট্রাই করে দেখতেছি, সত্য কথা বলতে অনেক মজা লেগেছিল। আর এবার আমি বদবাকি রান্নাগুলো করে ফেলবো। এবার রান্না করবো আমি Chinese vegetable. তার জন্য একটু তেল কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। চাইলে আপনারা আদা কুচিও দিতে পারেন, বাট সৌরভ আদা কুচিটা পছন্দ করে না।
আমি ওদিকে সাইড করে রাখা সবজিটা আনতে গিয়ে এদিকে দেখি যে রসুনটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে। তো যাই হোক, সেটা ব্যাপার না। এখানে দিয়ে দিলাম সেই সবজি সিদ্ধ করার যে পানিটা সেইটা, তার উপরে দিয়ে দিলাম সেই হাফ বয়েল করা সবজিগুলো, তার সঙ্গে একটু লবণও দেওয়া হয়েছে যেটা আমি দেখাইতে পারি নাই। তো যাই হোক, এরপর আমি যেটা দিলাম সেটা হচ্ছে হাফ কাপ পরিমাণ পানিতে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। আমার Chinese vegetable রেডি। এরপর চলে আসলাম beef onion রান্না করতে। আমি এই গরুর মাংসটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এটাকে তেলে একটু ভেজে তার সঙ্গে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা রসুন কুচিয়ে দিতে পারেন। আর এদিকে তার সঙ্গে ঝাল করার জন্য একটু মরিচের গুঁড়া, সঙ্গে একটু সয়া সস আর কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব আমার beef onion. তো যাই হোক, আমার ফাইনালি এই যে তিনটা রেসিপি রেডি। এবার বরের কাছে নিয়ে যাব ওর রিভিউ শোনার জন্য। আর ও দেখে তো মহা খুশি। ওকে আমি একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো করে সার্ভ করে দিয়েছি, যেভাবে ওখানে ওরা দেয় সেম টু সেম ওইভাবে। ও দেখে অনেক খুশি হয়েছে। সত্য কথা বলতে এভাবে সাজানো গোছানো প্লেট খাবারের সবার কাছেই ভালো লাগে, সেটা বাচ্চা থেকে বড় সবারই। আর এই পর্যায়ে সে একবার মুখে দিয়ে বলল সত্যি নাকি অনেক মজা হয়েছে।
সে তো বলতেছিল যে আমার কাছে বড় বড় রেস্টুরেন্টের শেফরাও নাকি হার মানবে। তো এদিকে তারা বাবা মেয়ে কিন্তু বেশ মজা করে খাইতেছিল, আর তাদের খাওয়া দেখে মনে হইতেছিল যে সত্যি হয়তো বা মজা হয়েছে। আর এইটাকে একটু বিশ্বাস করার জন্য আমি নিজেও খাইতে বসলাম যে আসলে সত্যি মজা হয়েছে কিনা সব মিলিয়ে। যেই না নিজে একবার মুখে দিলাম, আমি তো নিজের রান্না নিজেই চিনতে পারতেছি না, সত্যি মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে বসে খাইতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।